এখন দেশে বিদেশে একজন ক্রিকেট প্লেয়ার 6 আর 4 মেরে বন্যা বইয়ে দিচ্ছে এবং সমস্ত দেশের বোলারদের ঘুম কেড়ে নিয়েছেন তিনি। কে সে বা কোন দেশের প্লেয়ার জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। এশিয়া ও বিশ্বকাপই হোক দুর্দান্ত ইনিংস, নিজের প্রতিভা ও আত্মবিশ্বাস, জেদ, পরিশ্রম অভিষেক শর্মাকে এক নতুন রূপ দিয়েছে ইন্ডিয়া ক্রিকেট টিমে। 2000 সালে জন্ম ছেলেটির এবং তারপরেরটাই ইতিহাস।
वो खड़े खड़े ऑफ स्पिन डालो, चल मार।
আপনারা শুনলেন তো খোদ সিক্সার যুবরাজ সিং কি বললেন, তুই দাঁড়িয়ে 6 মার, আর বোলারকে বলে দিলেন যে তুই অফ স্পিন মার। আর এই যুবরাজ সিং হলেন অভিষেক শর্মার গুরুদেব, অর্থাৎ কোচ। আপনাদের মনে আছে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ আর ফ্লিন্টফের সঙ্গে একটা তর্কে জড়িয়ে পড়ে যুবরাজ সিং, আর তারপরেই 6টা বলে 6টা 6। আর সেই যুবরাজ সিংই এখন অভিষেক শর্মার কোচ বা অভিষেক শর্মার গুরুদেব। আর আশা করা যায় যুবরাজ সিং যেইভাবে ভারত টিমকে ম্যাচ জেতাতো বা ভারত টিমকে এগিয়ে নিয়ে যেত, ঠিক সেইভাবেই অভিষেক শর্মাও যুবরাজ সিংয়ের মতো ভারত টিমকে এগিয়ে নিয়ে যাবে এবং ভারতের সারা ম্যাচকে জিতিয়ে তুলবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।